প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তাদের তরফ থেকে যে বৈঠক নবান্নে, খুব গুরুত্বপূর্ণ এই বৈঠকে একটা বড় প্রশ্নের জায়গা তা হচ্ছে আজ থেকে কি আলুর দাম নিয়ন্ত্রণে আসতে পারে? কারণ আলু ব্যবসায়ীদের আন্দোলন প্রত্যাহারের একটা ইঙ্গিত সেটা গতকাল বৈঠকে পাওয়া গিয়েছে বলে আমরা জানতে পারছি। নবান্নে একটি বৈঠক হয় এবং তারপরে এই আন্দোলন প্রত্যাহারের সম্ভাবনার খবর সামনে আসছে। ফলত বেচারাম মান্না, যাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছিলেন এবং এর আগেও কৃষিজ বিপণন প্রতিমন্ত্রী বেচারাম মান্না, তার সঙ্গে যখন কথা বলেছিলাম আমরা, তিনি বলেছিলেন যে আমরা কথাবার্তার মাধ্যমে এই সমস্যা মিটিয়ে ফেলতে পারবো। তো গোটা পরিস্থিতি কোন জায়গায় যায় তো অবশ্যই দেখবার। আমরা টাস্ক ফোর্সের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ কোলে তার সঙ্গে টেলিফোনে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শুনুন।
ইয়েস মিটিং ডেকেছিলেন 5:30টার সময় নবান্নে দিদির নির্দেশে। সেখানে এই আলু সাপ্লাই নিয়ে সারা পশ্চিমবাংলার, বিশেষ করে কলকাতা এবং পার্শ্ববর্তী জেলাগুলো সব জায়গায়, জেলা সদরে মানুষ যাতে কষ্ট না পায় সেটা নিয়ে থরলি আলোচনা হয়েছে। সবজির দাম প্রায় অনেকটা নর্মাল হয়ে গেছে, আরও হয়ে যাবে। আলুটাই আমাদের কাছে সমস্যা হয়েছিল, কেননা আলুটা আমরা 10 তারিখে 9 তারিখে মিটিং করার পরে মুখ্যমন্ত্রী 10 তারিখে আমরা বেরোনোর পরে 18 তারিখ লাগাতার যাওয়ার ফলে আলুটা 35 থেকে 32-এ নেমেছিল। তারপর আলুটা আবার হঠাৎ চড়তে শুরু করলো। বাকি সব সবজিগুলো কমেতেই আছে, এক্সেপ্ট টমেটো, সেটা সাপ্লাই কম, বিদেশ ওই অন্য স্টেট থেকে আসে, সেই জন্যে। আলু নিয়ে অনেক ডিসকাশন হয়েছে, অল্টারনেটিভ কি করা যায় আজকে সেই সব ব্যবস্থা নিয়েও চিন্তা ভাবনা হয়েছিল। আমি বুঝিয়েছি যে এগুলো ঠিক না, মানুষ কষ্ট পাবে, আলু কিনতে এত টাকা বের করতে হবে, এগুলো সরকার ভালো চোখে দেখছে না, মেনে নেবে না, এই পথে হাঁটা উচিত হবে না। ব্যবসায়ী সংগঠন কখনো এরকম করতে পারে না। তো যাই হোক, উনি বললেন যে আপনি বলে দিন সবাইকে আলু ধর্মঘট আমরা উইথড্র করলাম।